আমার এ গান কোনোদিন শুনিবে না তুমি এসে আজ রাত্রে আমার আহ্বান ভেসে যাবে পথের বাতাসে তবুও হৃদয়ে গান আসে ডাকিবার ভাষা তবুও ভুলি না আমি তবু ভালোবাসা জেগে থাকে প্রাণে পৃথিবীর কানে নক্ষত্রের কানে তবু গাই গান কোনো দিন শুনিবে না তুমি তাহা জানি আমি আজ রাত্রে আমার আহ্বান ভেসে যাবে পথের বাতাসে তবু হৃদয়ে গান আসে তুমি জল তুমি ঢেউ সমুদ্রের ঢেউয়ের মতন তোমার দেহের বেগ তোমার সহজ মন ভেসে যায় সাগরের জলের আবেগে কোন ঢেউ তার বুকে গিয়েছিল লেগে কোন অন্ধকারে জানে না সে কোন ঢেউ তারে অন্ধকারে খুঁজেছে কেবল জানে না সে রাত্রির সিন্ধুর জল রাত্রির সিন্ধুর ঢেউ তুমি এক তোমারে কে ভালোবাসে তোমার কি কেউ বুকে করে রাখে জলের আবেগে তুমি চলে যাও জলের উচ্ছ্বাসে পিছে ধুধু জল তোমার যে ডাকে তুমি শুধু একদিন এক রজনীর মানুষের মানসির ভিড় তোমারে ডাকিয়া লয় দূরে কত দূরে কোন সমুদ্রের পারে। বনি মাঠে কিংবা যে আকাশ জুড়ে উলকার আলে আর শুধু ভাসে কিংবা যে আকাশে কাস্তের মতো বাঁকা চাঁদ জেগে ওঠে ডুবে যায় তোমার প্রাণের স্বাদ তাহাদের তরে যেখানে গাছের শাখা নড়ে শীত রাতে মরার হাতের সাদাহারের মতন যেইখানে বন আদিম রাত্রির ঘ্রাণ বুকে লয়ে অন্ধকারে গাহিতেছে গান তুমি সেইখানে নিঃসঙ্গ বুকের গানে নিশীতের বাতাসের মতো একদিন এসেছিলে দিয়েছিলে এক রাত্রি দিতে পারে যত